মাতায় আসিলা গো বলা, মাতায় আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিলা।
বাবা আসিল বলার, বাবা আসিল ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিলা।
বাবা আসিল বলার, বাবা আসিল ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর।
আহুস বাড়ি যাও গো বলা, আহুস বাড়ি যাও, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করে যাও।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর।
আহুস বাড়ি যাও গো বলা, আহুস বাড়ি যাও, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করি যাও।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর।
আহুস বাড়ি যাও গো ভোলা, আহুস বাড়ি যাও, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করি যাও।
আউস বাড়ি যাও গো মাতা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর।
বাবা মার বয়োজ্যেষ্ঠ যারা আছে, মানে এই বাবা মার বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাই সামনের দিকে চলে এসো, আশীর্বাদী চান না। পরস্পর হাতে দিয়ে দাও, পরস্পর হাতে দিয়ে দাও।
বাবার বয়োজ্যেষ্ঠ যারা আছে চলে এসো, পিছনে
বয়োজ্যেষ্ঠ যারা আছে সামনের দিকে চলে এসো,
পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, দুজনে পিছনে দাঁড়াও। প্রণাম করার পরে তুলে নেবে দুজনকে।
সামনের দিকে এগিয়ে যাও।
চাল আছে আপনার হাতে? হ্যালো, সবার নেওয়া হয়ে গেছে? হয়ে গেছে। এক জায়গায় প্রণাম করলে হয়ে যাবে।
হয়ে গেছে, সব হয়ে গেছে, হয়ে গেছে, করলে হয়ে সবার হয়ে গেছে।
এক জায়গায় এক জায়গায় সবাই কাছে আসতে হবে না। বাবা মা ষষ্ঠী মাতার কাছে বসো। গতদিন থেকে এসছে মা, বড়িচি এসছে, সন্তুষ্ট হয়েছে কিনা সবকিছু জেনে না। এক মনে যা কিছু, এটিএম এ যা কিছু আছে, কি সমস্যা আছে কিনা, সমস্যা মিটিয়ে না।
এটিএম এ যা আছে।
একটা কথা হচ্ছে কি মা, মাকে প্রশ্ন করতে, মা কতদিন থেকে তো এসছো বলো আমাকে কি? এবার মা বলবে এক মনে যা খুশি দিয়ে দেয়, এখানে কোনো দাবি করতে নেই বাবা মার কাছে, ঠিক আছে? এক মনে খুশি করে দিয়ে দিতে হবে। আহা, ওটা ঠিক কথা না, কি বলছি মা ঠাকুমা তো বোঝার চেষ্টা করে, অন্য লাইনে কথা হচ্ছে, অন্য কিছু না। আর 1 টাকা হলেও দিতে হয়, ওটা ষষ্ঠী বুড়ির প্রশ্ন, ওটা তুমি প্রণামী দিয়েছো। আচ্ছা একটু কথা বলি এবার এই ফাঁকে, যারা হচ্ছে এখানে চামড়ে পয়সা বেঁধেছ, মন চঞ্চল করলে হবে না যে আমি বাড়ি চলে যাব দেরি হয়ে যাচ্ছে। এখানে কিছু কাজ পেতে হলে সময় দিতে হবে। এখানে যতক্ষণ না ছেলে দোলানো হয়, ছেলে দোলানোর পরে ষষ্ঠী বুড়ির কাছে কাজটা বাকি আছে। কথাটা কি মা বোঝাতে পারলাম?
কোন দল কি করেছে আমি সেটা বলতে পারবো না, মাইক ধরে বলতে পারা সম্ভব নয়। আমার নিয়মে যেটা আছে সেটা করে দেখাবো। কথাটা কি বুঝে গেল? বাস, সেটাকে সময় দিতে হবে।
ছাড়তে হবে নি, তোলা হবে এক্ষুনি, কাল ছাড়বে।
আর ট্যাঙ্কের উপরে হলুদ প্যান্টটা তো
ওই তো বাবা আইসে, তোমার এটা দুলার আরম্ভ করো।
ও ট্যাঙ্কের উপরে হলুদ প্যান্ট করে তো সেটাই।
ঠিক আছে বাবা, উঠে যাও, বাবা আঁচল ধরে থাকো।
পিছনে মা বাবা
আর ওই বাবু সোনাকে যখন দেওয়া হবে না, ওই দলাই করে দিয়ে দেবে, দলাই করে দিয়ে বাবু সোনাকে কোলে তুলে দেবে। পিছনে আঁচলটা বেঁধে রাখো।
পিছনে আরো পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও, তোমরা আরো পিছিয়ে যাও, বাবা মা আরো পিছিয়ে যাও। ধরো ধরো ধরো, সকলে ধরো, দাদু ঠাকুমা সকলে ধরবে।
দাদু ঠাকুমা তো আনন্দের বিষয়, আজকে দলা ধরা তো দাদু ঠাকুমা।
আচ্ছা, আর কে কে ধরবে দোলা? না না না, আমি দুলিয়ে এইটাই তোমার কোলে দেবো। দুজনে দুলিয়ে দুলিয়ে ওখানে যাবে, ওখানে যে খইটা রাখা আছে না, খইটা নিয়ে আসবে, নিয়ে এসে এখান থেকে আবার
মা বাবাকে পিছনে দিয়ে দাও, আর সামনের দিকে সবাইকে আগিয়ে আসতে বলো। মা বাবাকে আঁচলটা নিয়ে পিছনে থাকতে বলো।
কানে ফেলে দিবে। আরে আমি শুয়াইবো এখানে।
এই পয়সা নিয়ে এসছে, ছেলেটাকে তোলার আগে হাতে নিয়ে নেবে, দিয়ে খুলে দিয়ে দেবে, না হলে আমার সময় হয়ে যাবে, ঠিক আছে?
দোলা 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 ধরে থাকতে তুলে দেবে।
একটু না কাটো না।
দুলে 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 তুলনা দুলে এই গোকুলের মাঝারি,
দোলে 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 দোলনা দোলে এই গোকুলের মাঝারে,
দুলে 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 তুলনা দুলে এই গোকুলের মাঝারি,
দোলার উপরে রাজার কুমার, দোলার উপরে রাজার কুমার, দেখে তোরা চালা রে।
দুলে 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 তুলনা দুলে এই গোকুলের মাঝারি, দুলে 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 তুলনা দুলে এই গোকুলের মাঝারি,
মজা আজকের দিনটা করে মজা, দেখে তোরা চালা রে।
দুলে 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 তুলনা দুলে এই গোকুলের মাঝারি, দুলে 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 তুলনা দুলে এই গোকুলের মাঝারি।
আনন্দেতে নন্দ রাধা, আনন্দেতে নন্দ রাধা, পিলাই চলে গড়া রে।
দুলে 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 তুলনা দুলে।